এক জাহিলি সমাজ প্রতিষ্ঠা করেছিল এই পনেরোটি বছর। সেখানে সত্যের কথা, কোরআনের কথা, ইসলামের কথা, রাসূলের কথা, ন্যায় ইনসাফের কথা করতে দেওয়া হয়নি। যার কারণে আপনার সন্তানেরা মাঠে ময়দানে নেমে তারা বলছিল we want justice, আমরা ন্যায় চাই। إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. أفحكم الجاهلية يبغون ومن أحسن من الله حكما لقوم يوقنون. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. ইসলামী সমাজ কল্যাণ পরিষদ কর্তৃক আয়োজিত আজকের সম্মেলনের সম্মানিত সভাপতি, আসরের পর থেকে যারা আলোচনা করেছেন, সম্মানিত ওলামায়ে কেরাম, আমার সামনে উপস্থিত আল্লাহর কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক ভাই ও বন্ধুগণ, আমরা আপনাদের সকলকে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করব যে আল্লাহ তাবারুক ওয়া তাআলা আজকের এই সুন্দর পরিবেশে আমাদেরকে আল কোরআনের আলোচনা শোনার সুযোগ করে দিয়েছেন। আল্লাহর শুকরিয়া আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ। আরো জোরে বলে আলহামদুলিল্লাহ। আমরা সকল কাজে প্রশংসা করব কার? প্রশংসা করব কার? আলহামদুলিল্লাহ কদ্দারা খায়রান ওয়া কাবালা ওয়াশ-শুকরু লিমান সাওয়ারা হুসনা ওয়া জামালা। সকল ক্ষেত্রে প্রশংসা করব কার? কারণ তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ। লা দিদ্দা ওয়ালা নিদ্দা ওয়ালা হাদ্দা লিমাওলা আল আনা কামা কানা ওয়া লাম ইয়ালকা জাওয়ালা। তার প্রশংসা করব এই জন্য তার সমকক্ষ পৃথিবীতে কেউ নাই। বলেন সুবহানাল্লাহ। লা মিসলা ওয়ালা ওয়াশিবহা ওয়ালা কুফুয়া লিমাওলা লা ওয়ালদা ওয়ালা ওয়ালিদ ওয়ালা আম্মা ওয়া খালা। আল্লাহর প্রশংসা করব আমরা এই জন্য যে আল্লাহর সমান যার কোনো সন্তান নাই, যিনি কারো কাছ থেকে জন্মগ্রহণ করেন নাই, কাউকে তিনি জন্মও দেন নাই, এই জন্য আমরা আল্লাহর প্রশংসা করব। জোরে বলে আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজ আমরা একটি সুন্দর পরিবেশে মাঠে ময়দানে ইসলামী সমাজ কল্যাণ কর্তৃক আজকের এই আলোচনা সভা, এই সম্মেলন, আমরা দীর্ঘ পনেরোটি বছর এই মাঠে গিয়ে আলোচনা করতে পেরেছি। সম্ভব কি হয়েছিল? কোন কারণে হয়নি? আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই আলোচনা করার সুযোগ করে দিয়েছেন। সুতরাং আমরা কার প্রশংসা করব? আবারও বলি আলহামদুলিল্লাহ। দীর্ঘ পনেরোটি বছর আমাদেরকে আলোচনা করতে দেয়নি, সঠিক কথাগুলো বলতে পারি নাই, আমাদের কণ্ঠ রুদ্ধ করা হয়েছে। বাংলাদেশের আঠারো কোটির এই মুসলিম জনতাকে আল কোরআনের বাণী শোনাতে দেয়নি। এ কথা কি সত্য না মিথ্যা? এ কথা কি সঠিক না বেঠিক?
আজ এই পাঁচই আগস্টের পরে আমাদের সুযোগ হয়েছে এই মাঠে ময়দানে, অলিতে গলিতে, শহরে বন্দরে, মসজিদে মাদ্রাসায় এক আল্লাহর আওয়াজ তোলার জন্য। আল্লাহর আওয়াজ জুড়ে তুলি, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রিয় ভাইয়েরা, এক জাহিলি সমাজ প্রতিষ্ঠা করেছিল এই পনেরোটি বছর। সেখানে সত্যের কথা, কোরআনের কথা, ইসলামের কথা, রাসূলের কথা, ন্যায় ইনসাফের কথা করতে দেওয়া হয়নি। যার কারণে আপনার সন্তানেরা মাঠে ময়দানে নেমে তারা বলছিল, we want justice, আমরা ন্যায় চাই। আর আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকান ওয়া আদলা। তোমার রব, তোমার আল্লাহর কথাগুলো একমাত্র সঠিক এবং ন্যায়পূর্ণ। তোমরা যদি সমাজে ন্যায় ইনসাফ, জাস্টিস যদি প্রমাণ করতে চাও, কায়েম করতে চাও, জাস্টিসের রঙে যদি এই সমাজকে রঙিন করতে চাও, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআন উপহার দিয়েছেন। কোরআন যেই সমাজে থাকবে, কোরআন যেই পরিবেশে থাকবে, কোরআন যেই আঙ্গিনায় থাকবে, সেই আঙ্গিনায় একমাত্র ন্যায় প্রতিষ্ঠা করা সম্ভব হবে। বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আফা হুকমাল জাহিলিয়া ইয়াবগুন, আজকের পাঁচই আগস্টের পরে আপনারা কি ওই আবু জাহেলের ওই পনেরো বছরকার সমাজ চান না আল্লাহর দেওয়া ইসলাম চান? আল্লাহর দেওয়া ইসলামকে কে চান? হাত উঁচু করে দেখান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় ভাইরা, এবার আপনাদের মাঠে ময়দানে, ঘরে ঘরে, প্রত্যেকটা বিল্ডিং এ, প্রত্যেকটা ফ্ল্যাটে, ইউনিটে এই দাওয়াত পৌঁছাতে হবে। এই সমাজে কি আল্লাহর কথা চলবে না শয়তানের কথা চলবে? আল্লাহর কথা চলবে না শয়তানের কথা চলবে? সুতরাং আল্লাহর দেওয়া এই সুযোগ আমাদেরকে সৎ ব্যবহার করতে হবে। যদি করি, আমাদেরকে সকল প্রকার আযাব গজব থেকে, হতাশা থেকে, অস্থিরতা থেকে শান্তি দিবেন কে? فَلْيَعْبُدُوا رَبَّ هَذَا الْبَيْتِ الَّذِي أَطْعَمَهُم مِّن جُوعٍ وَآمَنَهُم مِّنْ خَوْفٍ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই বাড়ির এই কাবার যিনি প্রতিপালক, যিনি মালিক, তার ইবাদত করো, তার গোলামিত্ব করো, তার শাসন মানো, তার কথা মানো। তোমাদেরকে ভয় ভীতি সংখ্যা থেকে তোমাদেরকে মুক্তি দিবেন সে আল্লাহ। তোমরা যদি অর্থনৈতিক মন্দায় পড়ে যাও, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমার কোরআন, আমার বিধান, আমার আইন, আমার শাসন যদি তোমরা এই সমাজে প্রতিষ্ঠা করো, তোমাদের খাদ্যের চাহিদা নিবারণ করব আমি, তোমাদের অর্থনৈতিক চাহিদা নিবারণ করব আমি, তোমাদের শিক্ষা নীতিকে সংস্কার করব আমি। সুতরাং প্রিয় ভাইয়েরা, সুযোগ যেহেতু চলে আসছে, কথা বলার স্বাধীনতা যেহেতু ফিরে পেয়েছি, পনেরো বছরে পনেরো বছরে যা করতে পারি নাই এই পঁচিশ সালে তা করব, ঠিক না বেঠিক? আমি করব, আমার সন্তানকে উৎসাহিত করব, আমার স্ত্রীকে বলবো, আমার পরিবেশকে বলবো, আমার সমাজকে বলবো, সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে ইসলামী সমাজ প্রতিষ্ঠা করব ইনশাআল্লাহ। আমরা কি পারবো? আমরা কি পারবো? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন। আমরা যে কথাগুলো বললাম, কথাগুলোর একটাই মেসেজ, একটাই মেসেজ, পনেরো বছরকার প্রতিশোধ আমরা ইসলাম কায়েম করে নেব ইনশাআল্লাহ। এ সমাজকে আল্লাহর রঙে রঙিন করে গোটা সমাজকে ইনসাফ দিয়ে, ন্যায় দিয়ে প্রতিষ্ঠা করে কোনো চাঁদাবাজি, কোনো মাস্তানি, কোনো কিছু থাকবে না ইনশাআল্লাহ। এই সমাজকে যদি মুক্ত করতে হয়, স্বাধীন করতে হয়, মানুষের অধিকার যদি ফিরিয়ে দিতে হয়, আমাদেরকে ঐক্যবদ্ধ হওয়া লাগবে কি লাগবে না? আমাদেরকে ঐক্যবদ্ধ কি হওয়া কি লাগবে না? সুতরাং আজকে থেকে এই মাহফিল থেকে অঙ্গীকার করতে হবে, আগামী দিন আগামীর দেশ ইসলামের বাংলাদেশ, ঠিক না ঠিক? আগামী দিন ইসলামের কথা বুক ফুলিয়ে মাঠে ময়দানে আমরা বলবো ইনশাআল্লাহ। আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে, সমাজ কল্যাণ পরিষদকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথাগুলো শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে কবুল করুন।